লেভেলে সার্ভে করতে গিয়ে সিআরপিদের সমস্যা দেখা দিচ্ছে, তারা বুঝতে পারছে না কি করবে, কেন এই সমস্যা, এটা নিয়ে তারা কনফিউশনে ভুগছে। তাদের জন্য বলছি আমি, যারা VO লেভেলে সার্ভেটা করছেন তারা সবার প্রথমে এই ভিডিওটি থেকে এই বিষয়গুলি জেনে নেবেন, তাহলে আপনাদের কাজ করতে সুবিধা হবে। আমরা জানি যারা VO লেভেলে সার্ভেটা করবে তারা তিনটা বিষয়ের ওপর কাজ করবেন। প্রথম বিষয় হচ্ছে এন্টাইটেলমেন্ট, একত্রীকরণ এবং র্যাঙ্কিং। দ্বিতীয় নাম্বার পাবলিক পণ্য পরিষেবা এবং সম্পদ উন্নয়নকরণ পরিকল্পনা। তিন নাম্বার সামাজিক উন্নয়ন পরিকল্পনা। এই তিনটা বিষয়ের ওপরেই কিন্তু ভিওতে যারা হবে। এবার যেটা সমস্যা দেখা দিচ্ছে যে অনেক সিআরপি যখন তাদের ভিওটা ওপেন করছে সেক্ষেত্রে দেখছে যে এই তিনটা বিষয় শো না করে অলরেডি যে এসএইচজিগুলো সার্ভেটা হয়েছে সেই এসএইচজিগুলোর নাম শো করছে, তার পাশে রাউন্ডের মধ্যে রাইট সার্ক রাইট দেওয়া রয়েছে অথবা কোনোটার মধ্যে ক্রস দেওয়া রয়েছে। এটা কেন রয়েছে অনেকেই বুঝতে পারছেন না। তো এটা আমি বলবো যে একটা ভিওর আন্ডারে যতগুলো এসএইচজি থাকবে প্রত্যেকটা এসএইচজির কিন্তু এন্টাইটেলমেন্ট অ্যান্ড লাইভলিহুড কমপ্লিট থাকতে হবে। যদি কমপ্লিট না থাকে, এখানে দেখো যে এসএইচজিগুলোর এন্টাইটেলমেন্ট অ্যান্ড লাইভলিহুড রয়েছে সেই এসএইচজিগুলো কিন্তু অলরেডি পাশে রাইট চিহ্ন দেওয়া রয়েছে, আর যেগুলোর এই এন্টাইটেলমেন্ট লাইভলিহুড কমপ্লিট নাই তাদের পাশে কিন্তু ক্রস চিহ্ন দেওয়া আছে। এই যে একটা ভিও আমি আপনাদের সামনে খুলেছি, এই ভিওতে কিন্তু মোটামুটি তিনটা এসএইচজি এখনো পর্যন্ত ইনকমপ্লিট রয়েছে। এই তিনটা এসএইচজি ইনকমপ্লিট থাকার কারণেই কিন্তু পাশে ক্রস চিহ্ন রয়েছে। এবং এই যে তিন যে তিনটা র্যাঙ্কিং আমরা নিয়ে কাজ করব, এই তিনটা বিষয়ের উপর যে কাজগুলো আমরা করব, এন্টাইটেলমেন্ট, একত্রীকরণ এবং র্যাঙ্কিং, দু নাম্বার পাবলিক পণ্য পরিষেবা এবং সম্পদ উন্নয়ন পরিকল্পনা, তিন নাম্বার সামাজিক উন্নয়ন পরিকল্পনা, যেটা আমি আগেই বলেছি, সেগুলো কিন্তু এখানে শো করবে না যতক্ষণ না পর্যন্ত আপনাদের পুরো ভিওর পুরো এসএইচজির এই কাজগুলো কমপ্লিট হয়। তাই বলবো কোনো ভয় নেই, যাদের দেখবেন যে এসএইচজির পাশে এই ক্রস চিহ্নগুলো রয়েছে, সবার প্রথমে এই এসএইচজিগুলোর যে সিআরপির আন্ডারে এসএইচজির এই VO সার্ভেটা করেছে তাদের দিয়ে এই কাজগুলো কিন্তু আপনারা করিয়ে নেবেন, না হলে কোনো মতেই আপনাদের কিন্তু এই তিনটে এন্টাইটেলমেন্ট, পাবলিক পণ্য, সামাজিক, এই তিনটে আপনাদের মোবাইলে শো করবে না। সেটা যারা এসএইচজি লেভেলটা সার্ভে করেছিলেন তাদেরকে দিয়ে সবার প্রথমে পুরো ভিওর এসএইচজি প্রোফাইল এন্ট্রি অর্থাৎ লাইভলিহুড আর এন্টাইটেলমেন্ট আগে কমপ্লিট করে নেবেন, তাহলেই দেখবেন আপনাদের এগুলি শো করবে। এটাই ছিল বলার। এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরপর এই VO লেভেলে এন্টাইটেলমেন্ট, একত্রীকরণ, র্যাঙ্কিং কিভাবে করবে বা পাবলিক পণ্য পরিষেবার সম্পদ উন্নয়নের পরিকল্পনাটা কিভাবে করা হবে, সামাজিক উন্নয়ন পরিকল্পনা কিভাবে করবেন, টোটাল ভিডিওগুলি আপনারা পরপর দেখতে পারবেন। তো বাই বাই সবাইকে, আজকে এখানে দেখা হবে নেক্সট ভিডিওতে।